শেষ মুহূর্তে মনে হলো যে বাসা যাওয়ার আগে মেয়ের জন্য একটা ড্রেস কিনে নেই। তার আগেরও অনেক কয়টা জামা আছে, সে এখন পর্যন্ত হাতে দেয়নি, পরেনি। ভাবছিলাম ওগুলো দিয়ে হচ্ছে এই কুরবানি ঈদে পরে যাবে, কিন্তু না, আমার মনে হচ্ছে না মেয়েকে ঈদে জামা না দিলে কেমন লাগতেছে। তাই আমরা আজকে মার্কেটে চলে গেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমরা রেডি হয়ে গেছি মা মেয়ে, এখন চলে যাব। আমরা যখন যাই জলেশ্বরীতলা একদম ফাঁকা ছিল, মোটামুটি মানে অনেক ফাঁকা বলা চলে। তো ওই যে লিফটে উঠে গেলাম, লিফটে ফ্ল্যাশ দিতে আমি ভুলে গেছি, মানে ফোনে ফ্ল্যাশ দিতে ভুলে গেছি, এরকম অবস্থা। অনেক কিছু মনে থাকে না। প্রচুর গরম পড়ছে, গরমে ভালো লাগতেছিল না। তো আমরা এখানে নামছি, তো এখানে সব বড়দের কালেকশন, মেয়েদের মানে ছোটো বাচ্চাদের কালেকশন ছিল না, এর জন্য এখানে গেলামই না, কারণ বাচ্চার জন্য যেহেতু নিব। তো আবার লিফটে ঢুকে গেলাম। এখন মনে হলো একটু ফ্ল্যাশ দিই। এই দেখেন ফ্ল্যাশ দেওয়ার পর আমার বরের চেহারাটা, আমার বরের চেহারাটা এখন ভালো লাগতেছে, মানে অন্ধকার অন্ধকারে লাগতেছিল আর কি লিফটের ভিতরে। তারপরে মেয়ে একটু, এখন আমরা হচ্ছে রহ রহমানিয়া যে শোরুমটা আছে এখানে গেছিলাম মেয়ের ড্রেস দেখার জন্য। এখানে ড্রেসগুলো খুবই ভালো ছিল, ভালো লাগলো। কিন্তু যে ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল ওটা আমার মেয়ের গায়ে হচ্ছিল না, তাই ওখান থেকে নিলাম না, এখন নামে যাচ্ছি। এই দেখেন তারপর কত ভিড় হয়ে গেছে। আমরা কিন্তু এখন পরে চলে আসছি নিউ মার্কেটে। আমার মেয়ে মার্কেটে গেলেই খেলনা নেবে, খেলনা দেখলেই খেলনা নেওয়া, অথচ বাসায় ভর্তি ওর খেলনা। আর এত ভিড় ছিল আজকে যা বলার মতো না, আমার তো ভালোই লাগতেছিল না। তারপরেও কিছু কেনাকাটা করতে হবে, এর জন্যই থাকা। তো যে এখান থেকে বুঝাই টুঝাই বের করে নিচ্ছে, ও বুঝবেই না। তারপরে আমি বললাম না না, ওর অনেক খেলনা আছে, যেগুলা খেলনা হচ্ছে বাসায় ও খেলেই না। তারপরে বাচ্চাদের কালেকশনে চলে আসলাম নিউ মার্কেটের ভিতরে। এখানে আমার এর আগে একটা ড্রেস খুব পছন্দ হয়েছিল, তো তখন আমার এই যে এই ড্রেসটা তখন দামে একটু বনতেছিল না দেখে আমরা ভাবছিলাম পরে আসে দেখে নিব। তো আজকে অনেক কটা শোরুম দেখে মনে হলো যে এই ড্রেসটা ওই দামে ঠিক আছে, তারপরে আমরা ওই ড্রেসটাই নিলাম। তারপরে আমার কিছু কেনাকাটা ছিল, ওগুলো আগেই করে নিয়েছি, ওগুলো ভিডিও করতে আর ভালো লাগেনি, এত ভিড় ছিল যা বলার মতো না। ভিডিও করার মতো পসিবিলিটি ছিল না, কারণ ওর বাবা এগুলো না একটু কমই পছন্দ করে পাবলিক প্লেসে। যাই হোক, আমার একটা ব্যাগ খুব দরকার ছিল, মানে কাপড় নেওয়ার ক্যারি করার ব্যাগ, এখান থেকে একটা ব্যাগও নিয়ে নিলাম। এখন চলে আসছি চুরিপটিতে। চুরিপটিতেও প্রচুর ভিড় ছিল। এখন মেয়ে হচ্ছে এই বার্থডে টুপি নেবে, ওর কিন্তু বার্থডে এখন না, দেরি আছে। তো আমি বললাম যে বার্থডে আসুক তারপর নেবো। তা ওর বাবা করছে নেক, মন চাচ্ছে নেক। এখানে ওর পরি পাখা নিব, এর আগেও পরি পাখা নিয়েছে, ও কিন্তু বাসায় আসার পরপরই নষ্ট করে ফেলছে। তো এখানে পরি পাখা নিলাম, পরি পাখার পর আমরা চলে যাচ্ছি। তো এত ভিড় ছিল যা বলার মতো না। এটা বলতেছি তুমি মাথায় দাও, সে মাথায় দিবে না। এই এটা এখন নিয়ে টিয়ে আমাকে দিয়ে দিল। এই যে ওর পরি পাখা, ওর ড্রেসের সঙ্গে ম্যাচিং করে নিলাম। আর এত ভিড় ছিল যা বলার মতো না, গরমও প্রচুর ছিল। আর আয়াতের বাবার অত সময়ও ছিল না, আমরা খুব তাড়াহুড়ার মধ্যে আজকে মানে মার্কেটে যা শপিংটা আসছি, তাই এর জন্য ভিডিও দিতে আমার লেট। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আজকের ভিডিও।